একটা দেশলাই কাঠি জ্বালা, তাতে আগুন পাবি, শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবি। তবু আমাকে আর পাবি না, তবু আমাকে আর পাবি না। আমায় অবহেলা করেছো করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবি না, তবু আমাকে আর পাবি না। আমায় অবহেলা করেছো করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ও আহা। দেশলাই কাঠি জ্বালা আগুন পাবে, আরে কালমেঘার সংসারে থাকলে দিদি গো কিচ্ছু পাবে না, শুধু তিতো পাবে। জীবন আমার কত স্বপ্ন ছিল গো, চারখানা ছেলের সঙ্গে বিয়ে হবে, দুজনের সঙ্গে হয়ে মাত্র বন্ধ হয়ে গেল। তার প্রথম বিয়েতে অসুবিধা হয়েছিল, আমার হোমে যেতে হয়েছিল। বাবা গো বাবা, সেখানে গিয়ে দেখি রথের মেলার মতো মেয়ের ভিড় হচ্ছে। এখানে ছেলেরা মেয়ে পাচ্ছে না, সেখানে গাদারে গাদারে মেয়ে। তা বেশি দিন আমার থাকতো না, অল্প দিন চলে এসেছিলাম। ও মা গো, আসার পর এক মাস হতে না হতে ছেলের বাড়ি থেকে বিয়ে সম্বন্ধে এসে হাজির। ছেলে বলে তোমাকে শাড়ি গয়না দিয়ে বিয়ে করে নিয়ে চলে যাবো। তাহলে যাক বাবা, দূর যখন হচ্ছে আর দূর হবে। ও মা গো, কোথায় হবে? যে আমার বিয়ে করে নিয়ে এলো, এসে দেখি তার বউ আবার অন্যজনের সঙ্গে পাইলেছে। সে আবার শুধু যায় না, দুখানা স্যাম্পেল লেগে গেছে, একটা ছেলে একটা মেয়ে। না সৎ হয় ঠেলা সহ্য করা, তো মার পাড়ার মেয়েরা কি আমার ভালো হয় না? কেন নে কাকিমা পিসিমা ঠাকুমা চশমা কদমা এত মা থাকতে যতদিন সৎমা, তো সত্যি করে সৎমাকার বলে আজকের আমি দেখিয়ে দেবো।
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি।
বাবা গো কি পচা গন্ধ
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাতখানা পাটে গেছে, ব্যবসায় পড়েছে পড়ে।
পড়বে তো।
খুঁজে গেছে, খুঁজে গেছে, খুঁজে গেছে আজ দোকানদারি।
ঠিক আছে,
এই আমার খুঁজে গেছে আজ দোকানদারি রে সন্তু ভাই, খুঁজে গেছে আজ দোকানদারি। এই আমার খুঁজে গেছে আজ দোকানদারি। এই আমার খুঁজে গেছে আজ দোকানদার।
ফের আজকের মাছ ফিরে নিয়ে এসছো, ফের মাছ ফিরে নিয়ে এসছো।
এই খরিদ্দার যদি না নেয় তার বাড়ি গিয়ে কি আমি জোর করে গুঁজে দিয়ে আসবো না?
ও কথা সে কথা নয়, আসল কথা হচ্ছে দিদিরা, এই কোদাল মুখের মুখ দেখলে কোনো খরিদ্দার আসবে না। এর মুখটা এত বাজে মুখের, প্রতিদিন মাছ ফিরে নিয়ে আসবি, আমার বডিতে থাকতে কখন আমি মাছ কাটবো। ক কেজি মাছ কিনেছিলে? কি মাছ কিনেছিলে?
ওই তো ফেসা মাছ দশ কেজি কিনেছিলাম, পাঁচ কেজি বিক্রি করেছি আর পাঁচ কেজি ঘরে না চলে এসেছি।
ভগবান, টাকার বান্ডিল গয়নাগাটি যা ছিল সব এই ব্যবসার মধ্যে ঢুকে গেল। মহাভারতে কোনোদিন লাভ করতে পারবে না। আচ্ছা, সকলের মাছ বিক্রি হয় তোমার হয় না কেন? সত্যি কথা বলবে আজকে, পাড়ায় হাঁকো কি করে?
সবাই যেরম হাঁকে ওরম হাঁকি।
তবু তোমার গলাটা শুনি,
মাছ মাছ মাছ।
কারণ মনে হবে মাছ ব্যাপারে ঢুকেছে, সবার মনে হবে না সাপে ব্যাঙ ধরেছে।
গোলা টোনটা দেখে এই জন্য মাছ বিক্রি হয় না, ইচ্ছে করছে একা কবে যাও চার টুকরো করিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমার কাটবি তো কার না, আমি তো পাঁচ টেংরার মতো দেখতি, কেটে আর ভালো করে চার ভাগ কর ঝাল করে খা।
কোন দিনও করে দেবো। তুমি আমার চেনো না, আমার নাম সতী, কাজও সতী।
ওই সে দেখ রে, কে সতী দেখ রে, তুই আমার কপালে দুর্গতি।
আরে মা, তুই এত বড় কথা বলে বল, তোর সংসার কি ক্ষতি করেছি বল? বল।
এই তুই তো মদ খাস।
সবার সামনে এত বড় কথা বলতে পারলে আমি মদ খাই? তুমি সত্যি বলছো আমি মদ খাই?
এই তুই কি খাস?
আমি তো বিহার খাই।
এই বিহার মদের মধ্যে পারে না,
হ্যাঁ, বিহার মদের মধ্যে পারে, বিহার মিচুরি জল শরীর ঠান্ডা করে। তো সবসময় না দিদিরা পূজা পারবো না খায়, যেমন ধরো তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যেদিন সূর্য ওঠে সেই দিন খায়, যেদিন না ওঠে সেই দিনও খায়।
এইটা তোর ফাঁকটা রইল কই?
কেন জামাই ষষ্ঠী?
তাহলে মেয়ে বিয়ে দেওয়ার পর জামাইকে আমি বলে দেবো, বাবা জামাই, জামাই ষষ্ঠীতে তোমার শাশুড়ির জন্য শাড়ি আনুনি, একটা সাড়ে সাতশো মদ এনে তুমি আর শাশুড়ি বলছো কাপ কাপ করে খেও।
কি বললি মা, তুই জামা ষষ্ঠী মদ খাবে এত বড় কথা? তোর এবার এক কাকু মুন্ডু ছিল তাই বল। বল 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 বল।
এখন বল, পরে বলবো, মেরুনি মেরুনি পর।
হুম, বলবো কি জানো, এক্ষুনি বটির কপ খাবো।
আরে কি ভালোবাসা দেখো গো, বিয়ের আগে ভাবতাম
আরে মা, কি ভাবছিস?
আর কত রাত একা থাকবো,
হ্যাঁ হ্যাঁ রে, আর এখন কি ভাবছিস?
আর কত কালে সইব দয়াল রে দয়াল, এই দ্বিতীয় পক্ষের জ্বালা বুকে আমার জলে আগুন অন্তর করে ঝালা পালা করে বাবা।
হ্যাঁ তোমার অন্তর কাজ ঝালা পালা করে। আরে তোর প্রথম মুখে আজ তোর ভালোবাসলো, তো ছেড়ে সে চলে গেল কেন?
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন বসব করে চলাই জীবন, জীবন বসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা। দাদা, জীবন মানে যন্ত্রণা। এ জীবনে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
না, চব্বিশ ঘন্টার খবর শেষ। এবার এবিপি আনন্দ ঢুকেছে ঘন্টা খানের সঙ্গে সুমন। এ সুমন না হচ্ছে কুমন। বল তোর খবর বল।
তোমার কাছে বলা যাবে না, যা বলার আমার বাবার কাছে বলবো।
বল বাবা, বল তোর বাবার কাছে কি আছে বল।
ও বাবা বাবা, আজকেকার বিশেষ বিশেষ খবর হলো, মিলনের মা
হ্যাঁ হ্যাঁ
হুম হুম,
বিমলে বাবার সাথে পালিয়েছে।
হ্যাঁ, তা তোর কোথাও অসুবিধা হয়েছে?
ওর অসুবিধা হবে না, ওর মা কার সঙ্গে পাইলো যে জানে না, ওর অসুবিধা হবে না, কার অসুবিধা হবে?
আমি জানি তো, আমার মা কার সাথে পালিয়েছে আমি জানি।
হ্যাঁ তুই জানিস?
হ্যাঁ,
এতদিন বলিস কেন? কার সঙ্গে রে বাবা?
আমার কাকার সাথে।
এই চিটা মেরে না একদম তোর কান কুড়ে ছেড়ে নেবো, এর জ্বালা আমি পাড়া মুখ দেখাতে পারি না।
ভগবান, জগৎ তুমি এতদিন আমাকে বলনি। খোকা রে, তোর মুখ থেকে কথাটা শুনে জীবনটা আমার ধন্য হলো। আচ্ছা বাবা, তোর মা কিরকম দেখতে ছিল?
আমার মা, আমার মা হেভি দেখতে ছিল।
হ্যাঁ, পুরো পুতুলের মতো।
উম চোখ দুটো ছিল হরিণ টানা, নাকটা ছিল মূলো, গালটা ছিল ফুলো, কান দুটো ছিল কুলো।
তুমি একটু বর্ণনা কর। আহারে, বাবা
ও জন্য আমার খুঁড়তো ভাই নিয়ে পালালো।
দেখেছো বাবাটাকে মাইকেল সন্ধ্যের মিল দেখেছো? ইচ্ছে করছে একটা বডি না দুজনে কোপাই।
হ্যাঁ, দুই বাপর কোপায়নি, পুঁতে রাখ।
না বাবা, পুঁতে রাখা ভালো জিনিস নয়।
কি করবে?
সেই আর নদিন বাদে পুলিশ আসবে, লাশ তোলো রে, বিশ্রী গাছ বেরোবে, বরঞ্চ মা আমাদের দুজনার কাটুক।
দেখেছো কথা এর কাছে কেউ পারবে না, কাজের কিছু না। দিদি গো ছখানা গরু আমার, একদিন জানা বাবা জানা মার দেখে একটু কাঁচা ঘাস খাইয়ে নিয়ে আয় না। ও মা গো, ছখানা গরু নিয়ে গিয়ে আর তিনখানা ঘরে নিয়ে আসবে না?
তা তিনখানা যদি প্রেম করে অন্যদিকে চলে যায় তা আমি কি করব?
গরু নাকি প্রেম করে অন্যদিকে চলে যাচ্ছে। কথাটা শোনো,
তা ও গরুর সঙ্গে বা চলে যায় না কেন?
বাবা আমি কি করব?
ঠিক বলিস তো, মানুষ তো ও মানুষের মতো যাবে। শোন বাবা শোন, অরদিন বাবা ঘরে বসে খেয়েছিস, এই মুহূর্তে তোর তো জামা কাপড় আছে, ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ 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 রে বাবা,
বেরো তো চোঙা মুখ আমি দেখতে চাই না, বেরো।
কোথায় যাবে?
কোথায় যাবি তুই জানবি।
আমার ঘর ছেড়ে আমি কোথাও যাব না।
তোর ঘর?
তা কার ঘর?
তোর বাবার ভালো করে জিজ্ঞেস কর ঘরটা তোর বাবার কি।
বাবা এ ঘরটা তোমার নয়।
আগে ছিল, এখন তোর মার।
দেখেছিস তো সংসারে যা কিছু আছে সব আমার। যা দাঁড়িয়ে আছিস তোর জন্য অশান্তি হচ্ছে সংসার, যেতে বেরো।
হুম তা যাচ্ছি, আমার তো খিদে পেয়েছে নাকি, গোটা ভাত দাও খেয়ে বেরিয়ে চলে যাই।
হয়ে যাচ্ছি। আজকে থেকে সংসার রান্না বাড়া বন্ধ থাকবে, অনশন চলবে, মাছ ফিরে নিয়ে এসে বেরো।
এই বলি শোন খোকা, এই ঘাটে লাইবার সাবান আছে, খেয়ে বেরিয়ে যা।
মামা তো কত কথা সিঁড়ি দেখেছো, সাবান কেউ খায়? যা দাঁড়িয়ে আছিস, যেদিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে না বেরো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যেদিনকে ইনকাম করতে পারবো এই বাড়িতে ফিরে আসবো।
যা। হুম ব্যাস।
আর এত অপমান করছো তো, সব অপমানের মূলে দায়ী কিন্তু আমার মা।
হ্যাঁ
আমার মা যেদিনকা খুঁজে পাবো তার ব্যবস্থা করব, আর ইনকাম করে নেই বাড়িতে ফিরে আসবো।
খোঁজ। হুম বাহ, লক্ষ্মী ছেলেরা কি সুন্দর গুইছে কথা বললো। তো দাঁড়িয়ে আছে, তুই যাবি না?
হ্যাঁ রে তা যাচ্ছি।
যাবি না তুই?
হুম হুম হ্যাঁ হ্যাঁ না।
এত দূর কি বলিস, সব ভুল বললি? তুই যাবি না? না হ্যাঁ খেয়ে দাওয়া যাবে? হ্যাঁ কাঁচা মাছ খেয়ে যাবে নাকি?
ও কালকে রাতে তো পিঠে হয়েছে, অন্তত খানচারিক পিঠে দাও, খেয়ে বেরিয়ে চলে যাই।
হ্যাঁ আই দেখ, এটা বড় কথা না বললে বাড়ি থেকে বেরোবে না। বাথরুম ঘরে পিঠে আছে, যাওয়ার সময় হালকা করে খেয়ে বেরিয়ে চলে যা।
এই ছেলেটা যাবার সময় গু খেয়ে যাবে না।
আমি ওই কথা বলেছি? এখন তুই দাঁড়িয়ে আছিস? হ্যাঁ এত বড় ছেলে, আমরা এত অপমান করছি, তুমি তো সহ্য করছিস? কোনো ছেলে কখন চলে যেতে বেরো।
হুম তা যাচ্ছি।
হ্যাঁ যাবি না?
ও খুব খিদে পেয়েছে, অন্তত দুটো পিঠে দাও।
হ্যাঁ খেতে পাস তো? খাওয়া তোর এক কাপা মন্টু ছুঁইলে দেবো। মহাবাদ শুধু খাওয়ার খাওয়া। শোন তুই কোথায় সেদিকে আয়। শোন, আজকে তোর ব্যবসা বন্ধ, সাইকেল আঁকড়ে তুলে রাখবো আর কারেন্ট পাকার মধ্যে পড়াবো।
হ্যাঁ, আমি কি করবা?
তুই কি করবি? বিড়ি মারবো, তুই বিড়ি পাতা কাটবি। চল।
ও নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা।
নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই হিরো? করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল। আচ্ছা, এই বয়সে কার ইচ্ছে করে একটা হিরোর মতো হ্যান্ডসাম ছেলের সাথে নিজের লাইফটা সেটেল করতে? কিন্তু এটা আমার সৎ মায়ের অপছন্দ। আর কেনই বা পছন্দ হবে, কারণ আমি তো ওনার সৎ মেয়ে। তবে সবার অপছন্দ হলেও আমার দাদা আমার সব বিষয় সাপোর্ট করে। ওই তোমার মায়ের হক কখনো বুঝতে দেয়নি। কিন্তু আজ এক সপ্তাহ হয়ে গেল দাদি রাগার করে বাড়ি থেকে বেরিয়েছি, এখনো বাড়ি ফেরার কোনো নামই নেই।
টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা ছাড়া এ দুনিয়া কারের কোনো গতি নেই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই। টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে যাই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই। টাকা মাটি মাটি টাকা। আরে বোন, পেয়ে গেছি রে, পেয়ে গেছি।
আরে চিৎকার করছিস কেন? কি পেয়েছিস সেটা তো বল।
ব্যাগ ভর্তি টাকা।
টাকা?
ঝপ করেছ, দুই ভাই বোন একটা আলোচনা করে
আরে কোথায় যাচ্ছিস? দাঁড়া।
রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তার পায়ে এই ব্যাগটা পড়ে আছে।
হ্যাঁ, কি বলছিস?
তাহলে কিভাবে ব্যাগটা পড়ে আছে দেখি, ব্যাগটা খুলে দেখি ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ, কি বলছিস কি?
আমাদের দুই ভাই বোন আর কোনো চিন্তা করতে হবে না। আমাদের যে পাঁচ কাটা জায়গা আছে, ওই পাঁচ কাটা জায়গার উপর নতুন বিল্ডিং তৈরি করবো।
হ্যাঁ
বললাম মহাভারতের দ্বারা কোনো কাজ হবে না, সামনে বেরিয়ে পাতা কাটতে গিয়ে আঙুলটা কেটে বসে আছে।
হুম, কাঁচি ভোটা।
দূর মহাভারত, কাছে ভোঁতা না, তোর হাত ভোঁতা। কি ব্যাপার? তোর কি বলেছিলাম? তোর বলেছিলাম যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে কেন বাড়িতে ঢুকেছিস?
টাকা সঙ্গে করে নিয়ে এসেছি,
হ্যাঁ, কোথায় তো টাকা?
এই তো ব্যাগ ভর্তি টাকা।
এই কোন শ্মশান থেকে জামা কাপড় ভর্তি কোনো ব্যাগে কোনো চলে আছে। এই ওরে ব্যাগে কিছু নেই।
কিছু নিয়ে এটা কি বান্ডিল বান্ডিল টাকা।
আকাকা, আ বাবা, এই ব্যাগের মধ্যে সব টাকা?
হুম, ব্যাগ ভর্তি টাকা।
আমার সত্যি কথা বলছি, এক ব্যাগ টাকা।
হ্যাঁ, টাকা কিন্তু তোমাদের দেবো না।
আ বাবা, আমাদের ছেড়ে এতদিন কোথায় গেছিল? শোনান মানে বাবা কোথায় গেছিল বাবা? হারি বাবা রে, মানা দু এক কথা বলে তার জন্য মার উপর রাগ করে চলে যেতে হবে।
কি হয়েছে? না,
আরে বাচ্চা কতদিন কিছু খাইনি রে, মুখ চেয়ে কেমন শুকিয়ে গেছে। আরে বাবা রে, নাকের ফুটো বড় হয়ে গেছে রে, দাঁতের মালাই চাকে ফুটে গেছে রে, চোখের পানি কালো হয়ে গেছে রে, চুম খেয়ে নি আমার শোনা শোনা আমার কুলো কুলো কুলো।
যত চুম খাও, চুম খেয়ে যদি পাটির মাংস তুলে নাও তো এক টাকা দিতে পারবো না।
টাকাও দেবে, টাকাও দেবে, বাজারে চলে যাও, যত রকমের মাছ আছে, ইলিশ পালিশ বালিশ কাতলা মাতলা পাতলা, সব রকম মাছ নিয়ে আসবে। আমার ছেলে ঘন্টা করে খাবো।
হ্যাঁ, আমি মাছ খা ছেড়ে দিয়েছি।
তো আমি মিষ্টি দোকান চলে যাও, রসগোল্লা, আলু ডাল্লা, কালাকা, ধুবো চা, নিতাই চাঁদ, সব রকম মিষ্টি নিয়ে আসবে। আমার ছেলে পাশ করে খাবো।
হ্যাঁ আমার সুগার আছে।
ওরে ভালো মন্দ দিলেও খাবে না, টাকাও দেবে না।
কি টাকা দেবে না?
না রে না, আমরা আমরা খাইয়েছি, আমরা পড়েছি।
এতদিন কারা মানুষ করেছে, কারা খাইছে, কারা পড়েছে, টাকা কেড়ে নেবো।
একদম ব্যাগের কাছে আসবে না, ব্যাগের কাছে এলে কিন্তু রক্ত গঙ্গা বয়ে যাবে বলে দিলাম।
কি আসবে না?
মা
কালকে সকালে সবাই পেপারে দেখবে সন্তান হাতে সদমা খুন।
কি হয়েছে?
টাকা আমাদের টাকা, কি হাত দেবে না?
আমার ব্যাগে একদম হাত দেবে না, আমার ব্যাগে একদম হাত দেবে না, আমার ব্যাগ টানাটানি আর করো না, এ টাকার ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
হাত দেবে না
দেখো মা, অনেক কষ্টে আমার এই ভাগ্যে টাকা মিলেছে। একবার যখন আমার ভাগ্যে টাকা মিলেছে, এ টাকা কাউকে ভাগ দেবো না।
ভজু।
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ওগো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে, ওগো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে।
টানাটানি আর করো না, এ টাকার ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
বাবা গো, কত দুঃখ যন্ত্রণা ভাই বোনকে আমরা দিয়েছি।
হুম, দিয়েছো তো।
হ্যাঁ, আমার কতদিন স্বপ্ন জানো দিদিরা, এই টাকা নিয়ে আমি একটা বক্স খাট কিনবো।
কি
হাসিনি বাবা?
মাগো, পরে টাকা দিয়ে বক্স খাট কিনো না, পক্স হয়ে মারা যাবে।
হ্যাঁ,
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, এখন কচু বনে চিতাবাঘ।
তোমার ছেলে ভাষা শোনো।
দাদা আমরা সবাই কি জানি হেতাল বনে বাঘ থাকে, কিন্তু না, এখন কচু বনে বাঘ এসে আর নুটি মেরে বসে আছে।
এই আমার বাঘ বলিনি, ঝোড়ো কাক বল।
কি বলবে? ওই দেখ,
কা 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 দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
হ্যাঁ, তোমার ভোজি নাকি কিচ্ছু জানে না?
এ সব জানে।
তেমন ইংলিশ বলছে, তোমার বলছে ফাদার, আমার বলছে সদমাদার, আবার বলছে ওদের ফেলে সব জিনিস খেয়েছি। তুমি বলো ওদের ফেলে কোন জিনিসটা খেয়েছি?
হ্যাঁ খেয়েছো তো, সবকিছু খেয়েছো।
এই কোনো জিনিস খাইনি।
এক কেজি আম নিয়ে এলে আটিগুলো ওরা খেত, আমগুলো আমরা খেতাম। দু কেজি মুরগির ঝোল ওরা খেত, মাংসগুলো আমরা খেতাম। আজকে এত বড় কথা বললো, গলাটি বিয়ে জুনকে শেষ করে দেবো।
দাদু ঠিকই বলেছি, তুমি তো সৎ মায়ের মতো কাজ করেছো। আমরা যখন খেতে বসতাম তখন তুমি আমাদের খেয়ে দিতে আগের দিকে ছোট মাছের পিসগুলো।
তা কি দেবো মা?
আর তোমার আবার কি বলবো, সব দোষ তো আমারই বাবা।
এ সংসার থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, কচু বনে চিতাবাঘ।
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
ছলে বলে শুধু নেবে বলে, এতদিন মানে নি ছেলে বলে, ছলে বলে শুধু নেবে বলে, এতদিন মানে নি ছেলে বলে, এক টাকা তুই দিবি না।
টানাটানি।
এই রাখ না তোর টান রানি,
তোমার মেয়ের মুখের বল ফুটেছে, কি বললে শুনলে তো?
উঠবে উঠবে।
এতদিন আগে ছেলে বলে ওদেরকে আমরা মানিনি।
হ্যাঁ মানোনি তো,
খুব তোমার বলতে, এই মা আর সন্তান আমাদের ভালো করে মানুষ কর, ওরা আমুল দুধ খাওয়া না ল্যাকটোজেন খাওয়া।
খাইয়েছিলে
তা না খেয়েছিলিস? হ্যাঁ, ওরা সুজি খাবে না সারালাস খাওয়া।
খাইয়েছিলে।
আরে এক টাকার ব্যাগ নেই, মুখের সামনে হাওয়া খাওয়াচ্ছে, এক টাকা কিন্তু আমাদেরকে দেবে না।
রাখবো না আর দেখবো না আর তোদের আমি রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল লোড়া খেয়ে ভয় করে।
এই আমার জল ঢালা সব বলিনি, আমার শেওড় সাদা সাপ বলবি।
তা কি বলবে? ওই দেখ
শিরশির করে বিড়ি না উঠে কপ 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 করে ঘাম খাবো।
বাবা, ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি, একবার যখন টাকা পেয়েছি তোমার ওই লাল চোখ আর সহ্য করবো না।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বলে বাবা কিনে আনলো টোকো।
ও মহাবেদ এবার আমার যেহেতু আমি ঠিক হয়েছে আমার বলেছে না, ও কানে বলে আমার বলেছে কেন আপেল কুল বিলুতি কুল ঠাক তোমার টোকো কুল বলছি,
না তোমরা বলো, এই তোমরা বলো,
হুম,
আমার জন্য সংসার টক হয়ে যাচ্ছে।
আরে মা, তোকে তো তোকে মুখে দেওয়া যায়, তুই দেখে বাবা তেঁতুল।
দেখবো না আর তোদের আমি রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ঢোড়াকে ভয় করে।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বলে বাবা কিনে আনলো টোকো।
সুন্দর বলে এই যুগে তালে সমাজ যাবে আজ রসাতলে, সুন্দর বলে এই যুগে তালে সমাজ যাবে আজ রসাতলে, কেউ কাউকে মানে না।
টানাটানি কি হয়েছে?
এই এক তো টানরানি ব্যাগ খুলে দেবো, ব্যাগ
টাকা দিতে পারবো না।
তোর মা তো আছে নাকি? বিচারটা আমি করবো। তোরা বাবারা এমন করছিস, পাড়ার লোক যদি কোনো খবর পায় ছুটে আসবে, এসে নানা রকম প্রশ্ন করবে, ও এতগুলো টাকা কোত্থেকে পেলো, ও চুরি করেছে, ডাকাতি করেছে, আমরা পুলিশের কাছে যাবো, আমরা ফেঁসাতে পড়ে যাবো। এক কাজ করবো, তুই যখন টাকার ব্যাগ পেয়েছিস তোর কিছু দেবো, আর তোর পড়াশোনা খরচ আছে তোর কিছু দেবো।
আচ্ছা,
আর আমার কিছু দিবি, আমি ব্যবসাটা ফের চালু করবো।
ব্যবসা করতে হবে না, এক ব্যাগ টাকা ঘরে ছাদ ফেলবো, বড় লোক হয়ে যাবো। চলো, ব্যাগের মধ্যে কত টাকা আছে আমরা এক এক করে গুনবো, চলো।
আমার ব্যাগে একদম হাত দেবে না।
কি হাত দেবে না?
হ্যাঁ বলছি, আমার ব্যাগে কেউ হাত দেবে না। আমার টাকা কাউকে দেওয়া যাবে না। আমার ব্যাগে কেউ হাত দেবে না।
হ্যাঁ
কেউ হাত দেবে না। আমার ব্যাগে কেউ হাত
বাবা,
খোকা তুই খুন করেছিস?
মজিরাম, তুমি পালানোর চেষ্টা করবে না। চারিদিক থেকে তোমাকে পুলিশ ঘিরে রেখেছে। তুমি অবিলম্বে সারেন্ডার করো।
খোকা, তুই কি করেছিস? ওরে তোর মাকে তুই খুন করেছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি খুন করেছি।
কেন খুন করেছিস?
কারণ কারণ আমার বিবেক মস্তিষ্কের মনুষ্যত্বের অনুভূতিতে অপমানের বোঝা চাপিয়ে দিয়ে গেছিল আমার এই মা।
খোকা তুমি তো তোর গর্ভধারিণী মা।
মা কিসের মা? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে নিজের সন্তানের সব আলাপগুলো বিসর্জন দিয়ে নিজের সন্তানের বেঁচে থাকার অক্সিজেনটুকু কেড়ে নিয়ে অন্যের হাত ধরে চলে যায়, সে আমার মা নয়, সেটা রাক্ষসী।
আমি জানি খোকা, জানি তোর মনে অভিমানের আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু কি করেছিস বাবা? ওরে তুই যে মহা ভুল করেছিস।
দাদা তুই কি করেছিস? আমি জানি তুই আমি রাস্তায় বেরোলে সবাই আমাদেরকে অপমান করে, কিন্তু কিন্তু যে মা আমাদেরকে জন্ম দিল সেই মাকে সেই মাকে আমি খুন করি দাদা।
ওরে খোকা, কেন কেন আমি এতদিন বুঝিনি আমি একজন মা। শুধু গর্ভে ধারণ করলে কি মা হওয়া যায়? না রে খোকা না, ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে জন্ম নিয়ে মা যশোদা করে বড় হয়েছিল, তার মার সামান্য মানুষ হয়ে কেন পারি না তোদের মতো সন্তানদের আপন করে নিতে? খোকা রে, এই পৃথিবীর বুকে যদি সব সতী মায়েরা একটু ভালো হতো না রে খোকা, তাহলে তোদের মতো সন্তানদের জীবনটা এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ।
মাগো খোকা, জীবনটা যার হারানো অধ্যায়, লাভ ক্ষতির হিসাব করে কি হবে? খোকা, যে সন্তান নিজের গর্ভধারিণী মাকে খুন করে, সে কুলাঙ্গার বেঁচে থেকে কোনো লাভ নেই বাবা। ভাগ্য আমার রং তুলে তুলে যাচ্ছে, আর সেই রং তুলে দিয়ে আর সেই রং তুলে দিয়ে জেলে বসে আঁকবো আমার জীবনের জল ছবি। খোকা, সবার চেয়ে যে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর। কেন করে দিল পর? সবার চেয়ে যে ছিল গো আপন, সবার চেয়ে যে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর। কেন করে দিল পর? কেন করে দিল পর?
খোকা, এই তুই কি করলি রে বাবা?
মাগো, আমি যে ভুল করেছি মাগো, আমি যে ভুল করেছি।
যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম। যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
অনেক সুখের সে বাতাস হলো, অনেক সুখের সে বাতাস হলো, কালে বৈশাখীর ঝড়।
সবার চেয়ে যে ছিল গো আপন, সবার চেয়ে ছিল গো আপন। আজ সে আমাকে করে দিল পর কেন, করে দিল পর কেন, করে দিল পর।